আজকে একটা শুভ দিন, শুভক্ষণে আমি আপনাদের সামনে আমার ব্যক্তিগত একটা ঘোষণা দিতে চাই।
দেশের শীর্ষ নায়ক শাকিব খানের তৃতীয় বিয়ের খবরে চিত্রপাড়ায় যেন ঘুম নেই। বেশ কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যম থেকে সামাজিক মাধ্যম সবখানে তার বিয়ের খবর। এমনকি তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলিও কথা বলে যাচ্ছেন তার বিয়ে নিয়ে। তবে এসব নিয়ে এবার মুখ খুললেন শাকিব খান।
পরশুদিন হচ্ছে আমাদের জুম্মার দিন, সেদিন আমি ইনশাআল্লাহ জুম্মার নামাজ পড়ব এবং সেই দিন থেকে একটা নতুন সাকিবের সাকিবের পথ চলা শুরু হবে।
গতকাল প্রকাশিত হয়েছে শাকিব খানের নতুন ছবি তুফান এর টিজার। সবার মুখে যখন শাকিব স্তুতি, তখন শাকিব খান বললেন, এখন থেকে এক নতুন শাকিবকে দেখবেন আপনারা।
অতীতের সমস্ত মন্দ বিষয়গুলোকে কেটে আমি একটা আইকনিক সাকিবকে প্রেজেন্ট করতে চাই।
আগামী পরশু পবিত্র জুম্মা, আমি নামাজ পড়ব, আর সেদিন থেকে এই শাকিব হবে নতুন এক শাকিব। নিজের অতীত নিয়েও কথা বলেন তিনি। নিজের অতীত নিয়ে কি চিন্তা করছেন সেটাও জানান তিনি।